কুসুম, তুমি ওই নকল বিয়েটাকে সত্যি বলে আমাকে স্বামী মানার থেকে আমাকে মেরে ফেলো, এটাই ভালো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছে আয়ুষ্মান। কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে এমনটাই দেখানো হয়েছে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুম একটা মন্দিরে দাঁড়িয়ে থেকে আয়ুষ্মানকে দেখাতে থাকে আর বলতে থাকে, দেখুন আমার হাতে এখনও নোয়া বাঁধানো আছে, আপনার দেওয়া সিঁদুর আমার কপালে এখনও আছে, আমি তো এগুলোর কোনো কিছুই মুছে ফেলিনি, আমি তো ওই দিনের পর থেকেই আমি আপনাকে স্বামী ভেবে ফেলেছি। আর আমরা জানি প্রত্যেকেরই বিয়েটা একবারই হয়, আর সেটাকেই আমি সত্যি ভেবে নিয়েছি। আর রাতুল সাহেব যখন আমার এই বিয়ের বিষয়টা জানতে পেরেছে তখনই সে এই বিয়েটা ভেঙে দিয়ে চলে গেছে। আয়ুষ্মান তখন কুসুমের মুখ থেকে এই কথাগুলো শুনে প্রচণ্ড কষ্ট পায় আর কষ্ট পেয়ে বলতে থাকে, কুসুম, এর থেকে তো তুমি আমাকে মেরে ফেললেই পারতে। তখন কুসুম চিৎকার দিয়ে উঠে বলে, না। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।